ভারতের পূর্বাঞ্চলীয় উড়িষ্যা রাজ্যে অবস্থিত পুরী শহর প্রতি বছর রথযাত্রা জাঁকজমকপূর্ণ উদযাপনের মাধ্যমে প্রাণবন্ত হয়ে ওঠে, যা রথের উৎসব নামেও পরিচিত। পুরীর রথযাত্রা, যা গুন্ডিচা যাত্রা নামেও পরিচিত, এটি একটি বিখ্যাত হিন্দু উৎসব যা ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার উদ্দেশ্যে পালিত হয়। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে তিনটি বিশাল রথে করে তিন দেবতাকে মন্দির থেকে গুন্ডিচা বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সাত দিন পর আবার মন্দিরে ফিরিয়ে আনা হয়। এটি বিশ্বজুড়ে লক্ষ লক্ষ ভক্তকে আকর্ষণ করে, যারা ভগবান জগন্নাথ এবং তার ভাই বলভদ্র এবং বোন সুভদ্রার ঐশ্বরিক যাত্রা প্রত্যক্ষ করতে আসেন। এই রথযাত্রার উৎপত্তি প্রাচীন ধর্মগ্রন্থ এবং কিংবদন্তি থেকে। সর্বাধিক গৃহীত কিংবদন্তি হল যে ভগবান শ্রীকৃষ্ণের অবতার জগন্নাথ একবার তার জন্মস্থান গুন্ডিচার প্রাসাদ ভ্রমণের ইচ্ছা প্রকাশ করেছিলেন। তার ইচ্ছা পূরণের জন্য জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিকে তাদের মন্দির থেকে একটি বিশাল শোভাযাত্রার মাধ্যমে গ্রাম অঞ্চলে অবস্থিত তাদের বাগান প্রাসাদে নিয়ে যাওয়া হয়, যা গুন্ডিচা মন্দির নামে পরিচিত। এই যাত্রা তাদের মাসির বাড়িতে তাদের বার্ষিক ভ্রমণের প্রতীক এবং এই উৎসবটি এই ঐশ্বরিক যাত্রার পুনর্নির্মাণ। স্কন্দপুরাণ, ব্রহ্মপুরাণ এবং পদ্মপুরাণে এই যাত্রার তাৎপর্য এবং এতে অংশগ্রহণকারী ভক্তদের উপর এর প্রভাবের কথা উল্লেখ করে। এই উৎসবের মূল আকর্ষণ হল তিনটি বিশাল রথে করে দেবতাদের গুন্ডিচা মন্দির পর্যন্ত যাত্রা। এই তিনটি রথ নির্মাণ একটি বিশাল কাজ, যা উৎসবের অনেক আগেই শুরু হয়। প্রতিটি রথ প্রতি বছর নির্দিষ্ট প্রজাতির নিম গাছ দিয়ে নতুন করে তৈরি করা হয়। রথগুলি বিশাল, জটিলভাবে নকশা করা এবং সমৃদ্ধভাবে সজ্জিত, যা তাদের বহনকারী দেবতাদের মহিমা প্রতিফলিত করে। এই তিনটি রথের নির্দিষ্ট নির্দিষ্ট নাম রয়েছে। জগন্নাথের রথ, যা নন্দীঘোষ নামে পরিচিত, এবং বলভদ্রের রথ, যা তালধ্বজ নামে পরিচিত, এবং সুভদ্রার রথ, যা দর্পদলন নামে পরিচিত। নন্দীঘোষ নামে পরিচিত ভগবান জগন্নাথের রথটি প্রায় পঁয়তাল্লিশ দশমিক ছয় ফুট লম্বা এবং ষোলোটি চাকার উপর স্থাপিত, যার প্রতিটির ব্যাস ছয় দশমিক পাঁচ ফুট। এটি হলুদ এবং লাল রঙের একটি ছাউনি এবং অন্যান্য অসংখ্য অলঙ্কার দিয়ে সজ্জিত। নন্দীঘোষের সারথি হলেন দ্বারকা এবং ঐশ্বরিক অভিভাবক হলেন গরুড়। এরপর ভগবান বলভদ্রের রথ তালধ্বজ প্রায় পঁয়তাল্লিশ ফুট উঁচু এবং চোদ্দোটি চাকার উপর স্থাপিত।
যার প্রতিটির ব্যাস সাত ফুট। এই রথটি সবুজ এবং লাল রঙের একটি ছাউনি দিয়ে সজ্জিত। সারথি হলেন মাতালি এবং ঐশ্বরিক অভিভাবক হলেন বাসুদেব। এবং দেবী সুভদ্রার রথ, যার নাম দর্পদলন, প্রায় চুয়াল্লিশ দশমিক ছয় ফুট লম্বা এবং বারোটি চাকা রয়েছে। প্রতিটির ব্যাস ছয় দশমিক আট ফুট। এটি কালো এবং লাল রঙের একটি ছাউনি দিয়ে সজ্জিত। সারথি হলেন অর্জুন এবং ঐশ্বরিক অভিভাবক হলেন জয় দুর্গা। রথযাত্রা হল মূল অনুষ্ঠানের অনেক আগেই শুরু হওয়া বেশ কয়েকটি আচার অনুষ্ঠানের সমাপ্তি। এই আচার অনুষ্ঠানগুলি ঐতিহ্য এবং ভক্তিতে নিমজ্জিত। প্রতিটিরই একটি বিশেষ তাৎপর্য রয়েছে। হিন্দু মাসের জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে স্নান পূর্ণিমা দিয়ে এই উৎসব শুরু হয়। এই দিনে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার মূর্তিগুলিকে বের করে আনা হয় এবং সুনকুয়া অর্থাৎ স্বর্ণকূপ থেকে তোলা একশো আটটি কলস জল দিয়ে আনুষ্ঠানিকভাবে স্নান করানো হয়। বিশ্বাস করা হয় যে এই আচার দেবতাদের পবিত্র করে এবং তাদের বিশাল শোভাযাত্রার জন্য প্রস্তুত করে। স্নান পূর্ণিমার পর প্রচুর স্নানের কারণে দেবতারা অসুস্থ হয়ে পড়েন বলে জানা যায় এবং তাদেরকে অনাসর নামে পরিচিত একটি সময়কালের জন্য বিচ্ছিন্ন করে রাখা হয়। এই চোদ্দ দিনের মধ্যে দেবতাদের জনসাধারণের কাছে দৃশ্যমান করা হয় না। এই সময়কালটি মহাযাত্রার আগে তাদের আরোগ্য লাভের প্রতীক। রথযাত্রার দিন পুরীর পরিবেশে উত্তেজনা এবং ভক্তিতে উত্তেজিত হয়। পাহান্ডি নামে পরিচিত একটি বিশাল শোভাযাত্রায় দেবতাদের বের করা হয়, যেখানে জগন্নাথ মন্দির থেকে তাদের নিজ নিজ রথে স্তোত্র, মন্ত্র এবং ঢোল বাজানোর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়। এই শোভাযাত্রাটি একটি দর্শনীয় দৃশ্য, যেখানে ভক্তরা গান গাইতে, নাচতে এবং প্রচুর উৎসাহের সাথে রথ টেনে নিয়ে যান। হাজার হাজার ভক্ত মোটা দড়ি ব্যবহার করে রথগুলি টেনে নিয়ে যান। বিশ্বাস করা হয় যে রথ টানার মাধ্যমে ঐশ্বরিক আশীর্বাদ অর্জন করা হয় এবং পাপ থেকে নিজেকে পবিত্র করা হয়। জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাত্রা প্রায় তিন কিলোমিটার দীর্ঘ এবং এটি সম্পূর্ণ করতে বেশ কয়েক ঘন্টা সময় লাগে। রথযাত্রার সবচেয়ে গুরুত্বপূর্ণ রীতিগুলির মধ্যে একটি হল ঝাড়ু দেওয়ার রীতি। এই রীতি পালন করেন পুরীর গজপতি রাজা, যিনি সোনার ঝাড়ু দিয়ে রথের সামনে ঝাড়ু দেন এবং চন্দন কাঠের জল ছিটিয়ে দেন। এই রীতি নম্রতা এবং ভগবান জগন্নাথের প্রতি রাজার ভক্তির প্রতীক, এই যে ভগবানের চোখে সকলেই সমান। এইভাবে শোভাযাত্রার মাধ্যমে গুন্ডিচা মন্দিরে পৌঁছানোর পর দেবতারা সেখানে সাত দিন অবস্থান করেন। এই অবস্থান তাদের মাসির বাড়িতে তাদের ভ্রমণের প্রতীক।
এই সময়কালে ভক্তরা তাদের প্রার্থনা এবং আশীর্বাদ পেতে মন্দিরে ভিড় জমান। সাত দিন অবস্থানের পর দেবতারা জগন্নাথ মন্দিরে তাদের প্রত্যাবর্তন যাত্রা শুরু করেন, যা বহুদা যাত্রা নামে পরিচিত। এই প্রত্যাবর্তন যাত্রাও সমানভাবে জাঁকজমকপূর্ণ এবং প্রাথমিক শোভাযাত্রার মতোই একই উৎসাহ ও ভক্তি দ্বারা চিহ্নিত। ফেরার পথে রথগুলি মাউসি মা মন্দিরে থামে। সেখানে দেবতাদের পিঠা, একটি বিশেষ ধরনের প্যানকেক যা ভগবান জগন্নাথের প্রিয় বলে মনে করা হয়, তা নিবেদন করা হয়। এরপর জগন্নাথ মন্দিরে ফিরে আসার পরের দিন দেবতাদের সোনার অলঙ্কারে সজ্জিত করা হয়, যা সুনাবেশা নামে পরিচিত। এই বিশাল দৃশ্যটি বিশাল জনতাকে আকর্ষণ করে, কারণ দেবতারা তাদের সোনালি পোশাকে উজ্জ্বলভাবে আবির্ভূত হন, যা তাদের ঐশ্বরিক রাজত্বের প্রতীক। নীলাদ্রি বিজয়ের মাধ্যমে রথযাত্রা শেষ হয়, যেখানে দেবতাদের আনুষ্ঠানিকভাবে জগন্নাথ মন্দিরের গর্ভগৃহে ফিরিয়ে আনা হয়। এর মাধ্যমেই এই মহা উৎসবের সমাপ্তি ঘটে, যা ভক্তদের মধ্যে তৃপ্তি এবং ঐশ্বরিক আশীর্বাদের অনুভূতি জাগায়। রথযাত্রা কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি সংস্কৃতি, ঐক্য এবং আধ্যাত্মিকতার উদযাপন। এটি সামাজিক ও অর্থনৈতিক বাধা অতিক্রম করে জীবনের বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করে। এই উৎসব সাম্য এবং ভ্রাতৃত্বের নীতিগুলিকে মূর্ত করে, যেমনটি রাজার দ্বারা সম্পাদিত ঝাড়ু দেওয়ার রীতিতে দেখা যায়। ভক্তদের জন্য রথযাত্রা হলো ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের একটি সুযোগ। রথ টানা, প্রার্থনা করা এবং আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা হলো ভক্তির কাজ, যা তাদেরকে ভগবান জগন্নাথের আরও কাছে নিয়ে আসে। এই উৎসব জীবনের ক্ষণস্থায়ী প্রকৃতি এবং নম্রতা ও সেবার গুরুত্বেরও স্মরণ করিয়ে দেয়।